শুভ সকাল সবাইকে, আবারও সকাল সকাল চলে আসলাম নতুন আপডেট নিয়ে। তো নতুন আপডেটের মধ্যে আজকে আমার তিতিরের বাচ্চা ফুটছে, সেগুলো দেখাবো। তার আগে দেখাই যে আমার হলো হাঁসগুলো বৃষ্টিতে জল জমছে, তো এখানে প্রচুর সব হাঁসগুলো একদম জলে নেমে খেলা শুরু করে দিচ্ছে বৃষ্টির জলে। ড্রেনের জল হয়ে গেছে এখন, আর একদম চীনা হাঁস, রাজহাঁস, ক্যাম্বেল সবগুলা মিলে একদম জলের মধ্যে খেলা শুরু করছে। তো এটাই সকাল থেকে দেখতেছি, খুব মজা লাগতেছে। তো দেখতে থাকো। কালকে রাতে একটু বৃষ্টিতে ড্রেনে জল হয়ে গেছে, তো সেই জলের মধ্যে হাঁসগুলা সবগুলা মানে রাজহাঁস থেকে শুরু করে চীনা হাঁসের বাচ্চা সবগুলা একদম মানে মনের সুখে স্নান করতেছে। তো এখানে রাজহাঁসগুলো আছে, চীনা হাঁসগুলো সাইডে আছে, রাজহাঁসের বাচ্চা ওই যে ওই কর্নারে আছে ওই যে। আর এই যে সাইডগুলা দিয়ে চীনা হাঁস, চীনা হাঁস, তারপরে আহ ক্যাম্বেল, এই যে দুটো ক্যাম্বেল, দুইটা, এই যে একটা ক্যাম্বেল, বাপরে ডুবে গেছে, মানে এত ডুবাচ্ছে, এই যে আবার ডুব দিল, মনের সুখে স্নান করতেছে। আরো যখন জল ভরে যাবে তখন তো আরো একদম। এই যে বড়গুলা, এগুলা নামবে আস্তে আস্তে, নামাই দিলাম ইচ্ছা করে।
তো এই যে হলো আমার তিতিরের বাচ্চা, টোটাল আছে পাঁচটা, ফুটছিল টোটাল সাতটা ফুটছিল, আর একটা ডিমের মধ্যেই নষ্ট হয়ে গেছিল, আটটা ছিল। তো ডিমের মধ্যে ও বেরোতে পারে না, নষ্ট হয়েছে কি বেরোতে পারে না, মারা গেছে। আর হাঁসের নিচেগুলো ফুটানো হয়েছে, তো বড় হাঁসটা হলো একটু পর পর বাইরে বেরিয়ে যাচ্ছিল, মানে বাচ্চা সবগুলো ফোটার আগে। তো ওর সঙ্গে সঙ্গে তিনটা বাচ্চা বেরোয় গেছিলো, আমি দুইটাই দেখছি, আর একটা দেখি নাই কোথায় গেছিল। পরে অনেক সময় পরে দেখি জলে পড়ে মারা গেছে, একদম ভাইসে উঠছে। তখন দেখে খুব খারাপ লাগলো। পরে হাঁসটার থেকে সরাই দিছি, আর একটা হাঁসের চাপা পড়েই মারা গেছে। তো টোটাল এখন পাঁচটা আছে। পরে আমি হাঁসের থেকে সরাই এই যে মুরগিটার কাছে দিয়েছি। আর এই মুরগিটার ডিম এখনো ফোটে নাই, কারণ হলো ওর প্রথমে ডিমগুলো তো নষ্ট হয়ে গেছে। আমি পরে পরে হলো ডিমগুলা দিছি মানে ওর কাছে।
পরে দিছি সিল্কির পাঁচটা ডিম দিছি, আর একটা নষ্ট হয়ে গেছে, টোটাল চারটা ডিম আছে, চারটার মধ্যেই বাচ্চা আছে, ফার্টিল হয়েছে। আর আর কিছু ডিম আছে যেটা হলো ছিল কোয়েলের ডিম। কোয়েলের ডিম ছিল, আমি ভাবছি বাচ্চা ফুটবে তারপরে দেখাবো। তো বাচ্চা দুইটা ফুটছিল, কিন্তু কি এই মুরগিটা মাইরে দিছে, দুইটাকেই মেরে দিছে। প্রথমে একটা রাত্রেবেলা ফুটছে, তো আমি ভাবছি সেটা হয়তো পাড়া পড়ে মারছে, কিন্তু পরের দিন যেটা সকালে ফুটছে সেটা দেখে ও নিজে ঠোকায় ঠোকায় নিচে ফেলে দিছে, আর নিচে পড়ে মরে আছে। তো দেখে খুব আফসোস লাগলো। তাই আমি টেনশনে ছিলাম যে এই বাচ্চাগুলোকে ওর কাছে রাখবে কি না, আবার যদি এই বাচ্চাগুলোকে ঠোকায়। তো আমি সারাদিন মানে ওর কাছে দিয়ে আমি সারাদিন চেক করতেছিলাম, পরে দেখি না এই বাচ্চাগুলোকে খুব যত্ন করতেছে, খাওয়াচ্ছে। তো এখন এই যে খাবার দিচ্ছি, খাবার দাবার করানোর পরে আমি আবার উঠায় রাখবো এটাকে যেখানে ডিম আছে সেখানে। কারণ কি হাঁসের নিচে আর একটা যে হাঁস বসাইছি ওই পাশে ওই টিনের নিচে, তো সেইখানে হলো অলরেডি অনেকগুলা ডিম হয়ে গেছে। টোটাল হাঁসের ডিমই আছে বারোটা, তার সঙ্গে হলো ওই কর্নারে মুরগিতে ডিম পারতো, তো ওইখানে আমি অনেকদিন থেকে ডিম উঠাই নাই। তো দেখি ওইখানে বড় যে ছোট যে চীনা হাঁসের যে বাচ্চাগুলো আছে সেটার মাটা গিয়ে গিয়ে বসে থাকতো, এখন দেখি দুইটা ডিম ফার্টাইল হয়ে গেছে। পরে দুইটা ডিমও আবার এইখানে দিয়ে দিছি। তো হলো টোটাল ওইখানে এখন চোদ্দোটা ডিম আছে, এখানে যদি চারটা ডিম সরাই আঠেরোটা, আরও ছোট ছোট এই কোয়েলের কয়েকটা ডিম আছে, তো এর জন্য আর এখন আর ডিমগুলা সরাবো না। তো এটাকে হলো এখন বসাই দিব ওইখানে, মানে খাওয়া দাওয়ার পরে বাচ্চাগুলোকে এখন উঠায় রেখে দিব, থাকুক ওইখানে। তারপরে দেখা যায় যে ফোটে কিনা। কারণ যদিও কয়েকদিন যদি পরেও ফোটে তাহলে রাখার মতো উপায় থাকবে না, কারণ হাঁসের সঙ্গে থাকলে আবার জলে নামবে হাঁস, সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো জলে নামলে বাচ্চাগুলো ডুবে মারা যাবে। তাই একটু টেনশন আছে যে কোনটাকে বসাবো। আর মুরগিও কোনোটা উমে আসতেছে না, যদি কোনোটা উমে আসতো তাহলে হলো সেগুলাকে বসাই দেওয়া যেত। আর আমার মুরগি এখন দুইটাই ডিম পারতেছে, একটা সোনালিটা আর একটা হলো অস্ট্রেলিয়াটা, তো দুইটাই তো ডিম নিয়ে বসে না, তো এটা একটা সমস্যা। বাচ্চাগুলো একদমই কিউট, সুন্দর সুন্দর। একটা হয়েছে শুধু ওর মার মতো, এই যে এই যে এই বাচ্চাটা এই বাচ্চাটা ওই যে, আর বাকিগুলো সবগুলো হোয়াইট স্পট, মানে বাবাটার মতো হোয়াইট স্পট, এই যে সবগুলোর বুক সাদা, আর একটাই শুধু ওই যে ওই একটাই শুধু হয়েছে একদম ওর মার মতো, কোনো সাদা নেই, আর বাকি চারটাই হোয়াইট স্পট। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।